আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো ভালো আছি। বাংলাদেশে চলে এসেছি Eid করতে। তো যেদিন এসেছি সেদিনই বিকালবেলা আড়ঙ্গে চলে এসেছি, কারণ ঈদের বেশি দিন বাকি নাই। তো এই ভিডিওটা আমি ঈদের পরেই আপলোড করব, কারণ ঈদের সময় এত ব্যস্ত থাকবো যে আপলোড করতে পারবো না। আড়ঙ্গের এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে, যে ট্রেডিশনাল বাংলাদেশের যে আগের রিক্সা, তারপরে গাড়ি, এগুলি বেশ ভালো লাগে দেখতে। তো এখানে আমি কিছু পাঞ্জাবি কিনতে এসেছি। তো পাঞ্জাবিগুলি দেখছিলাম। আজকাল পাঞ্জাবিগুলি এত সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন হয়, বেশ ভালো লাগে। চয়েস করতে বেশ একটু ডিফিকাল্ট হচ্ছিল, তাও আমার যা দরকার আমি কিনে নিয়েছি। কিনে এখন বাসায় যাচ্ছি। বেশ ভালোই লাগছিল। দুই পাশে রাস্তায় গাছ, তারপরে এখন যেহেতু কোরবানি, দেখো গরু, সব দিকেই গরু ওয়েট করছে। রাস্তাঘাট বেশ চুপচাপ, কারণ অনেকেই দেশে চলে গেছে, ছুটি হয়ে গেছে। এখন বের হতে বেশ ভালো লাগে, কারণ এত হইচই নাই, রাস্তাঘাটে জ্যাম নাই, সেজন্য যে কোনো জায়গায় খুব কম সময়েই চলে যাওয়া যাচ্ছে। আমরা তো অনেক জায়গায় গেলাম, অনেক কিছুই কেনাকাটা একটু করলাম, দেখা হলো। তো এটা হলো ঈদের দিন, আমাদের কোরবানির মাংস চলে এসেছে, তো এখানে কাটাকাটি হচ্ছে। আর এদিকে দেখো, আমি এই পাতিলাটা গতকালকে কিনেছিলাম। এই পাতিলাটা কেনার আমার অনেক ইচ্ছা, কারণ আমি ফেসবুকে অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি। তো ভাবলাম যে বাংলাদেশে আসছি যখন বাংলাদেশেই কিনবো, বাংলাদেশ থেকে এসে কিনে নিব। তো এই পাতিলার সাথে একটা খুন্তি ফ্রি দেয়। আর আমি একটা কড়াইও কিনেছি। কড়াইটা অনেক সুন্দর, অনেক হেভি। তো পাতিলার মধ্যে আমি কিছু গরুর সেনা আর মাংস বসিয়েছি, আর ওই বড় পাতিলাটা তরকারি করছি কোরবানির মাংসের ঝাল মশলা দিয়ে। আর এই দেখো আমার সেনার হাড্ডি, পায়ার হাড্ডি সব একসাথে আমি এখানে রান্না করছি। তো এই পাতিলাটা কিনে অনেক বেশ ভালো লাগছিল, কারণ অনেক দিন থেকে এই পাতিলাটা চাচ্ছিলাম আমি, তো বেশ সুন্দর। তারপরে এদিকে রান্না টান্না হয়ে গেছে, টেবিল সাজানো হয়ে গেছে। কিছু গেস্ট এসেছে বিকালে, কিছু এসেছে রাত্রে, ঈদে যা হয় আর কি। তো সারাদিনই বাসায় ছিলাম ঈদে। এটা হলো আমার এক ভাবি, অনেক সুন্দর একটা ড্রেস পরে এসেছে। তো ভাবিকে বললাম, ভাবি দাঁড়ান একটু ছবি উঠাই। তো এটা হলো ঈদের পরের দিন, আমাদের ওই ভাবির বাসায় দাওয়াত ছিল, যে ভাবিটা সুন্দর ড্রেস পরে এসেছিল আমাদের বাসা। তো ভাবির বাসাটা অনেক সুন্দর। আমার ভাই নাই, এই দুনিয়ার থেকে চলে গেছেন আমার ভাই, বেশ অনেক বছরই হয়ে গেছে। ভাবি আমার দুই ভাস্তাদের নিয়ে থাকে এই বাড়িতে।
তো বাড়িতে আসলে বেশ খারাপ লাগে যেহেতু ভাই নাই। যাই হোক, ভাবি অনেক কিছু রান্না করেছে, মজার মজার খাবার সবসময় ভাবি রান্না করেন, আজকেও করেছে। ভাবি রান্নাঘরে চলে আসলাম। ভাবির বাড়িটা আমার অনেক ভালো লাগে, বারান্দা থেকে দূর দূর পর্যন্ত দেখা যায়। তো এখন খাবার পালা, সবাই যার যার খাবার নিয়ে নিচ্ছি। এত রকম আইটেম একসাথে খাওয়া যায় না। তো খেয়ে আমরা এখন বাসার দিকে চলে যাব একটু পরে। তো এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে এখন আমাদের ছাদ বাগানে চলে আসছি, কারণ অনেক গরম লাগছিল এই সময়টা, বাংলাদেশে অনেক গরম। তো আমাদের ছাদ বাগানে আমার ভাবি বাগান করেছে, অনেক গাছ হয়েছে। আর বাংলাদেশের মাটিতে কোনো কিছু হওয়ার জন্য বেশি কষ্ট করতে হয় না, একটু বিচি ছড়িয়ে দিলেই অনেক গাছ হয়ে যায়, সব রকম গাছ হয়ে যায়। এটা আমার এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর গাছ হয়ে আছে, ফুলের গাছ, সবজি গাছ, মরিচ গাছগুলি বিরাট বড় বড় হয়ে আছে, এই যে বেগুন গাছ, অথচ এগুলির তেমন কোনো যত্নই কিন্তু কেউ নেয় না। ভাবি বলল এমনি পটে লাগানো, একটু খাবার দেয় মাঝে মাঝে, এর মধ্যেই অনেক সুন্দর সুন্দর সবজি গাছ হয়ে আছে।
ভাবির বাগানে অনেক পুঁইশাক হয়েছে, তো ভাবি বলল আমি তোমার জন্য রেখে দিয়েছি, তুমি তোমার মতো উঠিয়ে নাও। তো অনেকগুলি পুঁইশাক উঠিয়ে নিলাম, একদম ফ্রেশ পুঁইশাক রান্না করব, অনেক সুন্দর।
ঢ্যাঁড়স হয়েছে অনেক, ছোট ছোট সিম গাছগুলিতে ফুল এসেছে, তো বেশ ভালোই লাগলো। আমার মনে হচ্ছিল এগুলো ইপসা 2, তো ইপসা 2 কিনা আমি ঠিক জানি না, কারণ এত ছোট গাছে অনেক ফুল এসেছে। তো যেটা দেখলে অনেক ভালো লাগলো। তো ভাবিকে বললাম আমাকে কিছু বিচি দিও, ভাবি বললো হ্যাঁ অনেক বিচি আছে, তুমি নিয়ে যেও। হয়তো এবার ইউকে যেয়ে আবার চেষ্টা করব লাগিয়ে দেখতে যে হয় কি না, কারণ আমি তো আমাদের এখানে তো সব গাছ হয়ে গেছে, বড় হচ্ছে না। যত শুনলাম এখন অনেক ঠান্ডা, লন্ডনে এখনও ঠান্ডা আছে বেশ। দেখো মরিচ গাছগুলো অনেক মরিচ হয়েছে, আর কি বড় বড় গাছ এক একটা। তো এখান থেকে আমি কিছু মরিচের পাকা যেগুলি ছিল মরিচগুলি ছিঁড়ে নিয়েছি, লন্ডনে নিয়ে আগামী বছর ইনশাল্লাহ ট্রাই করব। পেঁপে গাছগুলো, ছোট ছোট পেঁপে গাছও ফুল এসেছে, অনেক ভালো লাগছিল বাগানটা, যদিও অনেক গরম। দেখো পেঁপে, অনেক পেঁপে হয়েছে। এই গাছগুলি সবগুলি পটে করা, ছোট ছোট বড় বড় পট। এই পটে কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এখানে কিন্তু রোজ ওরা পানি দেয় না, তাও গাছগুলি এত সুন্দর হয়ে থাকে। আমাদের ইউকেতে তো একটু গরম হলে অনেক পানি দিতে হয় গাছে, এখানে অত পানি না দেয় না, কয়দিন পরে পরই দেয় পানি।
তবে যেটা হয়, এখন তো রোদ নেই, সেজন্য হয়তো পানি দিতে হয় না রোজ রোজ। অনেক আম গাছ, ছোট ছোট আম গাছে আম হয়ে আছে। তো ভাবির একটা গাছে অনেক বড় একটা আম হয়েছে। তো এই আমটা ভাবি বললো তুমি পেরে নাও। তো পারতে ইচ্ছা হচ্ছিল না, তাও ভাবি জোর করছিল, দেখে পেরে নিলাম। আর এত মজা ছিল কাঁচা পাকা আম, কি বলবো, আর কত সুন্দর যে গন্ধ ছিল। তো এখানে মরিচ গাছ দেখো কত বড় বড় মরিচ গাছ হয়েছে। এগুলি হলো বেগুনি কালারের মরিচ। এই মরিচগুলি অনেক ঝাল হয়। তো আমি কিছু বিচি নিয়ে নিয়েছি, আর আমি অনেক বিচি দোকান থেকে কিনেছি। এসেই আমি দোকানে যে অনেক বিচি কিনেছি, আরও হয়তো কিনবো ইনশাল্লাহ অনেক রকমের বিচি আগামী বছরের জন্য। এই মরিচ গাছ থেকে কিছু শুকনা মরিচও নিয়ে নিয়েছি, কারণ অনেক বড় বড় গাছ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক ভিডিও আসবে দেশের ইনশাল্লাহ। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।